যেভাবে আমরা উঠবো ওঠার আগে ঘুমিয়ে আজল করে প্রার জল উঠলাম ঘুম থেকে ঘুম আন্দোল পায়ে স্পর্শ করলাম যে দিকে যে শ্বাস চলছে দেখে নিলাম সেই পাটা ঘুমিতে স্পর্শ করবো নাগম থেকে শ্বাস নিতে নিতে উঠব এটা বলেছি এবার এই প্রথমে ডান পা ডান পাটাকে আমরা এইভাবে চাপব এই এই হাঁটুটা স্পর্শ করব বিচারের সঙ্গে এই ওয়ান দুই তিন চার পাঁচ ছয় আমি দশবার করে সব কিছু দেখাবো আমি দু তিনবার দেখাবো সময় সংক্ষেপে যেত তা আমাকে সময় মতন শেষ করতে হবে তারপর পা পা ঠিক এইভাবে এক দুই তিন চার দশ বার দশ বার আর প্রত্যেকটি ব্যায়ের পরেই বা আসনের পরে একটু রিল্যাক্স লম্বা শ্বাস নেব লম্বা শ্বাস নেব রেস্ট লম্বা শ্বাস নেব লম্বা শ্বাস নে রিল্যাক্স এই করলাম এরপরে এই এক দুই তিন চার পাঁচ এইভাবে দশ পার ঠিক আছে রিল্যাক্স লম্বা সাত নিলাম লম্বা সাত এইবার এই যতটা পারবো বেক এক দুই তিন চার এইভাবে দশ বার আবার এই এক দুই এইভাবে এইবার এই ঘোরাচ্ছি এখানে কিন্তু কাজ করছে কিন্তু এখানে পুরোই আমাদের এই শরীরে ব্লাড ভেসেল আছে ব্লাড ভেসেলে আর্টারি আছে ছোটো ছোটো আটারি যেগুলো আমরা শিরা উপশিরা বলি ভেন আটারি উপশিরা ভেন আটারি দেখুন মোটা রক্ত নালি আর সেই রকমই সারা শরীরে একটা নার্ভাস সিস্টেম আছে নার্ভাস সিস্টেম সেটাও কিন্তু দেখা যায় না রক্ত নালিটা দেখা যায় লাল কিন্তু এই নলিগুলো খুব সরু সরু সূক্ষ্ম এগুলো একটা পাইপ এর ভেতর দিয়ে যে একটা ফ্লুইড একটা পাস করে রক্তের মতন ওটা জ্বরের মতন দেখা যায় তাহলে এটাই নার্ভাস সিস্টেম এই নার্ভটা এটিকে সঠিক আমরা যত কিছু শরীরে এটি ফ্লেক্সিবল করছি তত আমাদের এই নার্ভাস সিস্টেম আর ব্লাড ভাস্কুলার সিস্টেম এটা কিন্তু চালু থাকছে এটাকে সবসময় চালু থাকাটা দরকার এই যে আমাদের হার্টে রোগ কেন হয় ব্লকেজ কেন হয় ব্লকেজ কিছু নয় রক্তটা জমাট বাঁধা কোনো জায়গায় জব আর ভাবে ব্রেনে যে কোনো জায়গায় একটা নলিতে জমাট কেন বাঁধে আমাদের খাওয়া দাওয়াটা ঠিক করতে হবে খাওয়া দাওয়াটা কীরকম কী খাওয়ার ব্যাপারে আমাদের একটা পাইপ চলে যাচ্ছে পাইপের ভিতরে একটা ময়লা জিনিস ময়লা জল কাদা মাখা জল যদি আমরা জল জলের পাইপ দিয়ে পাস করি আস্তে আস্তে হবে ওই কাদা ধীরে ধীরে ওই পাইপের গায়ে একটা প্রলেপ দিয়ে পাইপটাকে শুরু করে দেবে তারপরে জল ঠিক মতন পাস করবে না কোনো জায়গায় হয়তো ওই আটকেই গেলো মাটিটা কাদাটা আটকেই গেলো ওই জায়গাটা জোর করে ব্লাডটা তো ওই হাটটা পাম্প হাটে একটা পাম্প এটা একটা মেশিন পাম্প হাটটা সবসময় ব্লাডটাকে ছাড়ছে আর ওটাকে চালু রাখছে তাই এই যে মেশিনটা যখন ব্লাডটা ছাড়বে এক জায়গায় যখন গিয়ে যেতে যাচ্ছে না তখন সেই জায়গাটা যন্ত্রণা এই মাথায় যন্ত্রণা হোক পায়ে যন্ত্রণা হোক রাত পায়ে যন্ত্রণা হোক এই যন্ত্রণাগুলো ব্লাডটা আটকে যাচ্ছে পাস করছে না এটাকেই বলে কলেস্টেরল বা কলেস্ট্রল মানে আমাদের এই যে ব্লাড ভাস্কুলার সিস্টেমটা আছে এই যে রক্ত নালীটা আছে এই নালীটাকে মোটা করে দিচ্ছে যার ফলে আমরা ওখানটা আটকে যাচ্ছে রক্তটা আটকে গিয়ে ব্যথা শুরু হয়ে যাচ্ছে সম্পূর্ণ আটকে গেলে স্ট্রোক হয়ে যাচ্ছে মারা যাচ্ছে ব্লাড সিস্টেমটাই তো বন্ধ হয়ে গেল তখন স্ট্রোক হয়ে যাচ্ছে তখন ডাক্তাররা কী করছেন তখন ওই এ করে হয় সেই জায়গাটা একটা রিং গড়িয়ে দিচ্ছেন ওই জায়গাটা একটু চওড়া করে দিচ্ছে যাতে আবার পুনরায় রক্ত বসার কমে তা এই সিস্টেমটাই আমাদের শরীরটা চলছে তা আমরা যতটা শরীরকে মুখ করতে পারবো যতটা চালাতে পারবো সবসময় একটা মনে রাখবো আমাদের হাত যেন চলে সবসময় কাজ করবো আমরা যখন আমি খুব ক্লান্ত হয়ে যাবো শরীরই চাইবে একটু ঘুমিয়ে তখন একটু রেস্ট বুধ দু ভাত খাওয়ার পরে হ্যাঁ যারা রিটায়ার ভাত খাওয়ার পরে একটু এক ঘন্টা দু ঘন্টা একটু রেস্ট মেন্টাল রেস্ট এবং সব সময় ওই যে আবার ওটা রিনিউ হয়ে গেল আবার আবার নতুন উদ্যমে কাজ শুরু করতে পারবো রাত্রে আমরা শুই সবার সময় মেন্টাল রেস্ট এবং ফিজিক্যাল নেস সারাদিন ক্লান্ত শরীরটাকে একটু বেশ দিলাম সোজা আর শোভ আমরা সোজাভাবে শোবার চেষ্টা করব স্টেট শোবার চেষ্টা করবো আর তো রাত্রে ঘুম অনেক সময় হয় না একটু বাঁদিকে ফিরে যদি আমরা শুই বাঁদিকে পাশ ফিরে তাহলে ঘুমটা সহজে আসে ঘুমটা সেটা এই করা আর শোবার আগে তো বললাম কি খেলে আমাদের ঘুমটা ভালো হয় বিনা ওষুধে ঘুম হয় আচ্ছা সকালবেলা এইগুলো করলাম এইবার দেখাচ্ছি এই ওয়ান টু থ্রি এইভাবে দশবার আবার ডান দিক এই আর প্রত্যেকটা করার পরে একটু রিল্যাক্স করবো লম্বা শ্বাস নেবো ডা ছাদ তারপর এই দশবার তারপর এই দশ বার তারপর হাফ অর্ধেক তুলচি হাফ তুলছি হাফ দশ হাফ তবে সামনে থেকে সবাই বসে আছে বলে আমি পুরো তুলছি না এবার আমি এটা শুয়ে এটা পাটাকে পুরো তুলতে হবে যতটা পারব প্রায় ফর্টি ফাইভ ডিগ্রি উঠিয়ে যাবে যতটা পারবো পাটা একদম উপরে তুলব এইবার দশ বার এইবার আর হাফ ফর্টি ফাইভ ডিগ্রি এর থেকে আর নাইনটি ডিগ্রি তোমার চেষ্টা করবো পুরো সোজা পাটা এইগুলো হলো পাটা ঘোরানো হয়ে গেছে হ্যাঁ এরকম করে নিয়েছি এই এইবার একটা কুশোর বা একটা বালিশ এই যে এই যে হাঁটু করে এই এই চার ওয়ান টু থ্রি ঠিক আছে তারপর এই এটা ওঠার আগে ঘুমে শুয়ে শুয়ে এগুলো হচ্ছে এটা কম করে কুড়ি মিনিট লাগে পনেরো থেকে কুড়ি মিনিট প্র্যাকটিস হয়ে গেলে পনেরো মিনিটের মধ্যে হয়ে যায় এইটে অনেকে ফ্রাস্ট্রেটেড বললাম বয়স হয়ে গেলে ঘন ঘন বাথরুম যেতে হয় সেই জায়গাটা একদম উপর হয়ে শুয়ে পেটের উপরে এই পেটের তল পেটে মুখো করে ধরে দিয়ে পিছনের পাটা পাঁচবার তোলা আর দুটো পা বাঁ পা একবার বা মুঠো ধরে আর ডান মুঠো ধরে ডান পা তোলা এইটি করতে হবে দিয়ে পাটা ঝুলিয়ে এই যেখানে পায়ের একটা গাঁট আছে ঠিক গাঁটের নিচে জায়গাটা গুরু আগুন দিয়ে চাপ দিলে ব্যথা হয় এই জায়গাটা ব্যথা হয় এই চাপ এই এইভাবে চাপ দেব এই জায়গাটা এই জায়গাতে চাপ দেব পাঁচবার করে তাহলে ধীরে ধীরে বিনা ওষুধে এই প্লস্টেটের যেটা পরিমানটা কমে যাবে এটা আমি নিজে ফিল করেছি নিজে দেখেছি অনেক ওষুধ খেয়ে অনেক হয় টেম্পোরারি করে রিলিফ হয় তারপর দেখা যায় আবার হয়ে যাচ্ছে তা এটা করে এটা আবার নিজের অভিজ্ঞতা থেকে চাইছে তা যাই হোক এই পায়ে নিচে এটা করলে আমি সকালবেলা খুব সহজেই যে বাচ্চাদের চলে যাচ্ছি এবার সকালবেলা উঠে আমি